হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকাল লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। দারুণ সব কানি শাড়ি নিয়ে কিন্তু চলে আসে, সেমি পিওর কানি শাড়ি নিয়ে কিন্তু আজকে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন থাকবে, দারুণ দারুণ হচ্ছে সব শাড়ি থাকছে, যার যেটা ভালো লাগছে। Address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। কালকে আমি দেখিয়ে দিয়েছিলাম আপু ড্রেসের লাইভের পরে যে এই শাড়িগুলি কিন্তু কালকে লাইভ করার কথা ছিল। সো কালকে আমার একটা প্রোগ্রাম ছিল, সো প্রোগ্রামের পরে আমি হচ্ছে এসে লাইভ করবো, বাট প্রোগ্রাম থেকে আস্তে আস্তেই হচ্ছে রাত্রি দুইটা বেজে গেছে, দুটোর পর তার লাইভ করা সম্ভব না। সো এই জন্য আর কালকে লাইভ করা হয়নি আপু। সো সেই শাড়ি নিয়ে চলে আসে। অলরেডি এই শাড়ি কিন্তু বেশ কয়েকটা আমাদের অর্ডার কনফার্ম হয়ে গেছে এবং সোল্ডও হয়ে গেছে, কারণ যেহেতু আমি কালকে একটু ধরে দেখিয়ে দিয়েছিলাম যে এই শাড়ি আসছে। সো এরকম সুন্দর সুন্দর কানি শাড়ি থাকবে আজকে আমাদের সাথে, চমৎকার সুন্দর সুন্দর কানি সিল্ক কাতানের মধ্যে থাকবো, একদম সেমি পিওরের শাড়ি থাকবে। যার যে কালার পছন্দ হবে address, code number, contact number সমস্ত ইনবক্স করতে হবে। বেসিক্যালি কালার থাকবে তিনটা, আমি দেখাবো চারটা, বেসিক্যালি তিনটা, কারণ হচ্ছে আমি যে শাড়িটা পরে আছি এইটারই দুইটা কালার থাকবে, একটু লাইট ডিপ। মানে শাড়িটা আমি অর্ডার করেছিলাম যখন, তখন আমার কাছে সেম কালারটাই হচ্ছে মনে হয়েছিল যে সেম কালারটাই আসছে, আমার কাছে একই রকম শাড়ি মনে হয়েছে। পরে দেখলাম যে না, কালারটা একটুখানি লাইট ডিপ আছে। সেই জন্য আমি তিনটে চারটা শাড়ি দেখাবো, যার যে শাড়িটা পছন্দ হবে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে, এবং দারুণ দারুণ সব শাড়ি থাকছে। হাই দিদি, হ্যালো মুন্না আপু, কেমন আছো? ওয়াও, কি দারুণ লাগছে আমার মামুনিকে, মাশাল্লাহ। Thank you so much, thank you so much aunty. So আজকে এই কানি দেখাবো, হ্যাঁ আজকে এই ধরনের কানি দেখাবো। অনেকদিন পর তোকে দেখছি, কেন কেন রে শিল্পী, আমি তো লাইভ করতেছি, তুই কি খুব ব্যস্ত? হাই আপু, হ্যালো আপু, ফাতেমা আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছি, তার জন্য ডিএইচএল এম ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লকেতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত।
সো প্রচুর আউটলেটে কিন্তু ঈদের কালেকশন ঢুকে গেছে, তার মাঝখানে হচ্ছে শাল চলে আসছে। সো সুন্দর সুন্দর হচ্ছে একদমই কাশ্মীরি শাল চলে আসছে, এত সুন্দর সুন্দর শালগুলি। সো আজকে সারাদিন যাবৎ কিন্তু সেগুলি কাজ করা হয়েছে, এখনও সব শো করতে পারিনি, এখন অনেক কিছু বাকি আছে শালগুলি। সো মোটামুটি একটা ভালো কোয়ান্টিটি গেছে। সো আশা করি যারা এখন যাবে, এখনকার যে একটু হালকা হালকা ঠান্ডা, ঢাকায় অ্যাকচুয়ালি এখনও ওই রকম ঠান্ডা পড়েনি, কিন্তু যারা একটুখানি বাড়ির দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, বিশেষ করে বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা হয়ে যাওয়ার পর সবাই একটু শীতের ছুটিতে বাড়িতে যায়, সো তখন কিন্তু লাগবে। এবং তার সাথে তখন কিন্তু অনেকে গিফট করতেও লাগে যে হ্যাঁ এক বছরে একবার বাড়িতে আসি, তখন হয়তো দাদি নানি মা সো অনেকের জন্য তখন কিনতে ইচ্ছা করে। সো সেরকম সুন্দর সুন্দর কিন্তু থাল থাকবে, শালগুলি থাকবে আমাদের সাথে। হ্যাঁ, সো হচ্ছে সুন্দর দিদি কেমন আছো? ওরে বাবা, thank you so much, thank you so much. Sathi আপু, আইসুমি অন্যরকম সুন্দর লাগছে, একটু চেঞ্জ করলাম, একটু শাড়ি পরার প্যাটার্নটা চেঞ্জ করছি, এটা কারণ হচ্ছে এটার আঁচলটা এত সুন্দর, এত সুন্দর, আমার কাছে মনে হচ্ছে এটা সামনের দিয়ে পরে বেশি সুন্দর লাগবে। একটা টিপ দাও, আরও দারুণ লাগবে। আচ্ছা লুনা আপু, আমি হচ্ছে খুঁজে পাইনি, এই কালার টিপ খুঁজে পাইনি, সেই জন্য পরিনি, পাইলে পরে ফেলতাম। Looking so gorgeous, thank you so much, thank you so much. আচ্ছা কোনো সমস্যা নেই আন্টি, আমি এনে দেবো বলেছি, আমি এনে দেবো। কানেরটা দেখাও, এই যে কানেরটা, এটা কিন্তু এই জুয়েলারিটার সাথে, হ্যাঁ এই জুয়েলারিটার সাথে কানেরটার সাথে পেয়ে যাবে। আপু আপনাকে অনেক সুন্দর লাগে, thank you so much, thank you so much. আমি শুরু করে দেবো, অলরেডি ছয়শো আপুর উপরে জয়েন করে ফেলেছে, thank you so much সবাইকে। সো আমি হচ্ছে একটুখানি ছবি পিকচার পোস্ট করেছিলাম যে আমার আসতে একটুখানি দেরি হচ্ছে, কারণ আমি সাজুগুজু করতেছি। শাড়িটা আমি পরার পরে ন্যাচারালি আমি যে সাজুগুজু করি, হালকা লিপস্টিক দিয়ে নর্মাল সাজুগুজু করেছি, এরপর দেখা গেলো শাড়িটার জন্য আমাকে একটু হ্যাভি সাজ করতে ইচ্ছা করতেছে, মনে হচ্ছে আর একটু সাজি, সো ভালো লাগতেছে দেখতে নিজেকে। সো এর জন্য হচ্ছে আর একটু বেশি সাজুগুজু করেছি, এবং কেন জানি না শাড়িটা পরার পর থেকে হচ্ছে আমার নিজের কাছে নিজেকে খুব সুন্দর লাগছে। বিশেষ করে আঁচলটা এত সুন্দর, এত দারুণ হচ্ছে শাড়িটা দেখা যাচ্ছে, চমৎকার সুন্দর। এই শাড়িটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে, কোড নাম্বার হচ্ছে ওয়ান। তো শাড়ি আমাদের হাতে দুইটা আছে, একই রকম কালার, হ্যাঁ একদমই খুবই কাছাকাছি কালার কম্বিনেশন থাকবে। আমার না একদমই একদমই মনে হচ্ছে দুইটা একই কালার, তারপরেও হচ্ছে একটু ভিন্নতা আছে। আমি পরেছি এটা কোড নাম্বার ওয়ান, এটা হচ্ছে কোড নাম্বার টু। সো খুবই কাছাকাছি সিমিলার আপু, একদম মানে খুব ভালো করে না দেখলে বোঝা যায় না। ওয়ান এবং টু একই রকম থাকবে, ওয়ান না পেলে টুতে চলে যাবে, টু না পেলে ওয়ানে চলে যেতে হবে। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? দিদি ভাই কিভাবে শাড়ি পরেছো দেখাও প্লিজ। আচ্ছা শাড়ি পরেছি কিভাবে, এটা খুবই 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 কি বলবো <laughs> কষ্ট করে পরেছি। হ্যাঁ এই ধরনের শাড়ি পরতে পছন্দ হয়, কিন্তু এই ধরনের শাড়ি যেটা হয়, এই ধরনের শাড়ি একা একা পরা খুব ডিফিকাল্ট হয়, মানে এখানে প্লিট করে পরাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো প্রথমত হচ্ছে আমরা ড্যাবরা করে যেরকম পরি সেভাবেই পরেছি। হ্যাঁ সো আঁচলটা একটু বড় দিয়েছি, এবং এখান থেকে পুরো শাড়িটাকে হচ্ছে পেছনে পেছনে দেখানো যাবে, স্টেপ টিপিন সব বড় বড় করে বাইরে আসছে, কারণ যেহেতু হচ্ছে আমি একা একা পরেছি ভালো করে লাগাতে পারিনি। সো এখান থেকে পুরো শাড়িটাকে এই পাশ থেকে নিয়ে এসে এখানে হচ্ছে আটকে দিয়েছে, একদমই একদমই আটসাট, কোথাও কিছু দেখা যাবে না। হ্যাঁ সো এখন কিন্তু মোটামুটি এখন সামনে যে প্রোগ্রামটা গেল ইন্ডিয়াতে, ওদের ফেস্টিভগুলো হচ্ছে দেওয়ালি। সো দেওয়ালির মধ্যে আমি অনেককেই দেখেছি হচ্ছে বোম্বের, আমি নায়ক নায়িকা বলবো না বা সেলিব্রিটি বলবো না, বোম্বের অধিকাংশ মানুষকে আমি দেখেছি হচ্ছে এই ধরনের এই প্যাটার্নের শাড়ি পরতে। এইবার হচ্ছে দেওয়ালিতে, আগেও পরেছে বাট এইবার দেখলাম বেশি পরেছে। সো কারাচাতে পরে। সো আমার কাছে এর জন্য আমি এই শাড়িটা আমার কাছে খুব ভালো লাগে এভাবে প্যাটার্ন পরাটা, বাট আমি একা পরতে পারি না, আজকে খুব কসরত করে পরেছি। সো আমার হাবি অনেক হেল্প করেছে আমাকে, যদিও সেফটি পিনগুলো একটু উপরতে পড়তে আছে। সো আচ্ছা, তোমার কানের সেটটার দাম বলো আপু, পুরো সেটটা হবে, হ্যাঁ শুধু কানেরটা। তোমার পরা শাড়িটা গলার সেটটা অনেক সুন্দর। Okay, thank you so much, thank you so much. Sari price এখনই বলে দিচ্ছি আপু, শাড়ি প্রাইস বলছি, আমাকে শাড়িটা দেখাই। সো শাড়িগুলি এরকম সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি আমরা পেয়ে আছি, একদম সুন্দর হচ্ছে সিল্ক কানি কাতান শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো। এগুলো কিন্তু আগেও আমাদের আসছিল, আমাদের আগে মনে হয় ছয়টা সাতটা কালার ছিল। সো এবার আমাদের সাথে হচ্ছে তিনটা কালার আসছে, বাট তিনটা কালারই খুব সুন্দর, তার মধ্যে একটা কালারই খুব কাছাকাছি আসে, এক আর দুই। Thank you so much, already সাতশো বিশ জন জয়েন করেছে, love you love you. So সাতশো বিশ জন জয়েন করেছে, thank you so much. এটা হচ্ছে শাড়ির আঁচলটা, ফুল শাড়িটা যেটা থাকবে সেটা হচ্ছে সুতার কাজ করা। হুম, ফুল শাড়িটা থাকবে একদম সুতার কাজ করা, মিহি করে চমৎকার সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা থাকবে ফুল শাড়িটার মধ্যে। এই যাচ্ছে এটার আঁচলটা ফুললি মিনাকারি করা, ফুললি মিনাকারি করা। রিয়েলি শাড়িটা পরার পর অন্যরকম সুন্দর লাগছে, thank you so much. So এই হচ্ছে শাড়ির আঁচলটা, খুব সুন্দর গর্জিয়াস, এবং এই আঁচলটার জন্য আমার মনে হয়েছে আমি এইভাবে পরি, কারণ এত সুন্দর একটা আঁচলটা আমার পেছন দিতে ইচ্ছা করতেছিল না। আমি নেবো, পেটিন বক্স করতে হবে। আমি একটু প্রাইসটা বলি তারপরে, হ্যাঁ এবং প্রাইসটা আগে আগের মতোই থাকছে এবং তার সাথে আমি কালকে বলেও দিয়েছি। সো এই হচ্ছে এটার পাটটা সুন্দর করে পাটটা পাচ্ছে সেমভাবে, কিন্তু কোথাও কোনো কিন্তু কাটিং নেই। হ্যাঁ, উইভিংটা কিন্তু খুব সুন্দর, কোথাও কোনো কাটিং নেই, নিট অ্যান্ড ক্লিন একটা হচ্ছে উইভিংয়ে পেয়ে যাচ্ছি আমরা শাড়িটা। খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর পাট যাচ্ছে, হ্যাঁ এক্সক্লুসিভ পাট যাচ্ছে একদমই একদমই। আমরা সাড়ে বারো হাজার থেকে পনেরো ষোলো হাজার টাকা যে কানি সিল্কটা পাই, সেম ডিজাইন সেম প্যাটার্নে থাকছে, শুধু কাপড়ের প্যাটার্নটা আলাদা থাকছে। ওটা পিওর, পিওর বলতে ওইটাও মানে হ্যাঁ ওটা পিওরই বলা যেতে পারে। এটা হচ্ছে সেমি পিওরের মধ্যে, মানে কাতানের উপরে থাকছে। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। এটার মধ্যে কিন্তু চরমভাবে ডুয়াল টোন দিচ্ছে, একটু খেয়াল করলে বোঝা যাবে খুবই সুন্দর করে ডুয়াল টোন দিচ্ছে, একদমই একদমই ইয়েলো এবং গ্রিনের চমৎকার সুন্দর একটা ডুয়াল টোন আমরা পেয়ে যাচ্ছি। ফুল শাড়িটা এরকম থাকবে, অল ওভার শাড়িটা এরকম থাকবে। হাই রূপা, কেমন আছো? অনেক সুন্দর লাগছে তোমাকে, মাশাআল্লাহ। Thank you so much আপু, thank you so much Rupa. এটা কি পিওর সিল্ক মানা না, এটা হচ্ছে সেমি পিওর আন্টি, এটা সেমি পিওর, অনেক সুন্দর লাগছে, thank you so much. এটা হচ্ছে সুন্দর স্লিভের অংশ এবং তার সাথে এরকম সুন্দর সুন্দর হচ্ছে মিনাকারি করা হচ্ছে ব্লাউজ পিসের পুরোটা আমরা পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা যেটা আমি পরে আছি, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস, ইয়েস প্রাইস আমি বলেই দিয়েছি আপু, তারপর আবার বলে দিচ্ছি। প্রাইস আছে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। Double five double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান।
All clear, thank you so much কে সাথে থাকার জন্য খুবই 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 thanks. মনে আমার জুয়েলারিটার প্রাইস বলো, আমি প্রাইস ভুলে গেছি। আচ্ছা, share done, thank you so much ভাবি। হাই আপু, হ্যালো আপু। সো চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে সেটা, খুব সুন্দর লাগছে আপু আপনাকে, thank you so much. প্রাইসটা বলো রে মোনা, জুয়েলারিটার প্রাইস কত একটু বলো। সো এটা হচ্ছে শাড়িটা চমৎকার সুন্দর এবং এটা খুব চটচট করে হচ্ছে কুচি পড়েছে, কুচি ফেলতে আমার একটু সময় লাগে নাই। সো এর সাথে এই হচ্ছে এটা ব্লাউজ পিসের স্লিভে কিন্তু এরকম সুন্দর মিনাকারি থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো এটা এরকম করে পরলেও আপু সুন্দর লাগবে দেখো। সো একদমই একদমই সিল্কানি যেই শাড়িগুলো আমি দেখাই, সো এগুলো পিওরের উপরে, এগুলো হচ্ছে সেমি পিওরের উপরে অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ওয়ান। একদমই একদমই কে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আসবে পাঁচ হাজার পাঁচশো টাকা, double five double zero inside delivery charge আশি টাকা, ওর সাইড হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে ওয়ান। আমার জুয়েলারিটার প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, ইয়ারিং এবং হচ্ছে নেকলেসটা সহ, এবং ফুললি দুবাই না, এটা আমাদের দেশীয় মেয়েদের, এবং পুরাটার মধ্যে হচ্ছে আমরা জিপি কালার করা হয়েছে। এত সুন্দর এত সুন্দর নেকলেসটা পরলে এত ভালো লাগে, আমি যতবার পরেছি ভালো লাগছে। এটা আমি নিবো মা, ওকে ওকে ঠিক আছে আন্টি ইনবক্স করে দেন। খুব সুন্দর শাড়িটা, যেটা আপনি পরে চেয়েছেন ডেফিনেটলি আমি ওইটা এনে দেওয়ার চেষ্টা করবো, বাট আজকের শাড়ি কিন্তু খুব সুন্দর, একদম মন ভরে যাবে। আপনি পরলে দেখবেন কি সুন্দর লাগছে, আপনি অনেক লম্বা চওড়া, অনেক সুন্দর দেখতে একটা মানুষ, অনেক সুন্দর লাগবে আন্টি। সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে ওয়ান, খুব সুন্দর। কাকে দেখছি? আমাকে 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 ভাবি আমাকে। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, চমৎকার সুন্দর হচ্ছে মিনাকারি করা অসাধারণ সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সো অনেকে আপু বলে যে আপু কানি সিল্ক শাড়ি, তোমার কানি সিল্ক শাড়ির মতন শাড়ি পাওয়া যায় না। সো আপু এইগুলিকে অনেকে আট হাজার সাত হাজার সেল করতেছে। সো কোয়ালিটির উপর অনেক কিছু ডিপেন্ড করে। সে সাড়ে বারো হাজার টাকা ষোলো হাজার টাকার শাড়ি আর এটা শাড়ি একরকম হবে না, ডেফিনেটলি একরকম হবে না এই শাড়ি। এবং তার সাথে হচ্ছে গিয়ে এই যে মাহমুদ আন্টি আছেন, উনি খুব ভালো করে জানেন, উনি খুব ভালো করে জানেন যে আমি যে সিল্ক শাড়িটা নিয়ে আসি। সো আন্টি আমাকে বলেছে, মা আমি জানি যে তুমি কি ধরনের শাড়ি নিয়ে আসো, কারণ আমি কলকাতায় যাই, আমি জানি যে একই প্যাটার্নের শাড়ি খুব কাছাকাছি সিমিলার থাকে, বাট প্রাইস রেঞ্জ কিন্তু ডিফারেন্ট হয় হচ্ছে কোয়ালিটির উপরে অ্যাকচুয়ালি। তাই সো <laughs> আচ্ছা, এরপর যেটা দেখাবো কোড নাম্বার টু একই রকম। হ্যাঁ আপু একই রকম, কোড নাম্বার ওয়ান এবং টু খুবই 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 উনিশ আর বিশ, হ্যাঁ উনিশ আর বিশ ধরার কোনো উপায় নেই। ওইটা একটু লাইট আমার কাছে মনে হচ্ছে, এটা একটু ডিপ হতে পারে, একদম পিকক ব্লু কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফেরোজা ব্লু বলতে পারো, পিকক ব্লু বলতে পারো। কোড নাম্বার হচ্ছে এটা কত? কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা। সো ওয়ান এবং টু একই রকম দেখতে, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা। সো এই যাচ্ছে এটার আঁচল, অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর আমরা সুতার কাজ পাচ্ছি, একদমই একদমই খুব সুন্দর করে হচ্ছে সুতার কাজ পেয়ে যাচ্ছে, খুবই গর্জিয়াস করে শাড়িটা থাকছে, খুব সুন্দর।
আমার অর্ডার কনফার্ম করে ইনবক্স করেছি আপু, ইনবক্সে আছে, দেখে দেবে। বিকাশ করে করেছি, চেক করেন আপু। আমাদের তো বিকাশ করতে হবে না, আপনি বিকাশ করেন আপু, কেউ কোনো বিকাশ করে না আমাদের এখান থেকে না দেওয়া পর্যন্ত, হ্যাঁ না বলা পর্যন্ত বিকাশ করবেন আপু। আমাদের কিন্তু কোনো বিকাশ নেওয়া হয় না, ক্যাশ অন ডেলিভারি যাবে, home fully cash on delivery যাবে। অল সোল্ড, পোস্টে দেওয়া আছে তো, অল সোল্ড। জয়পুরি। সো এটা হচ্ছে সুন্দর লোয়ার পোর্শনটা, খুব সুন্দর করে হচ্ছে লোয়ার পোর্শন আমরা কাজটা পাচ্ছি একদম মিনাকারি করে, খুবই gorgeous. So one to buy আপু, এটা ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে এটা সুন্দর পাটটা, একদম সুন্দর করে হচ্ছে আমরা পাটটা পেয়ে আছি। সো উনিশ আর বিশ এক না পেলে আপু দুইয়ে চলে যাবেন, দুই না পেলে একে চলে যাবেন, দুইটা খুবই কাছাকাছি। রূপা তোমার জুয়েলারিটা কয় ভরি? এটা খুব ভালো কথা, খুব খুশি হয়েছে আপু। রুমি আপু সবাই বলে কত টাকা, সো এটা দিতে বেশি খুশি হয়েছে আপু। টাকা প্রাইসটা হচ্ছে তিন লাখ আশি হাজার টাকা, আটত্রিশশো টাকা। হ্যাঁ, সো আটত্রিশশো টাকা হচ্ছে, শুধু শূন্য কমে যাবে আপু, শূন্য তো কোনো দাম নেই, এটাকে ডান দিক থেকে বাঁ দিকে ফেলায় দেবো। আর হচ্ছে এটা ভরি কতখানি হইতে পারে, যদি এটা ধরি, এটা মিনিমাম তিন ভরি, গলারটা মিনিমাম তিন ভরি, এক ভরি, চার ভরি, চার ভরি, সাড়ে চার ভরি, ঠিক আছে। শাড়ি পরাটা খুব সুন্দর হয়েছে, thank you so much আপু। জুয়েলারিটা অ্যাভেলেবেল, ইয়েস জুয়েলারিটা আপু অ্যাভেলেবেল আছে, জুয়েলারি পেজ ইনবক্স করতে হবে। প্রাইস যাবে হচ্ছে তিন হাজার আটশো টাকা, ঠিক আছে না প্রাইসটা? আমি আরেকবার একটু দেখি প্রাইসটা ঠিক আছে কিনা। হ্যাঁ, তিন হাজার আটশো টাকা প্রাইস আছে, জুয়েলারি প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, শাড়ির প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগে। জুয়েলারি রেডি স্টক আছে, যদি কারো মনে হয় যে শাড়ির সাথে ডেলিভারি নেবে আপু, আমরা শাড়ির সাথে ডেলিভারি করতে পারবো। সামনে কিন্তু অনেক বিয়ে প্রোগ্রাম থাকবে, নভেম্বর ডিসেম্বর কিন্তু বিয়ে দাওয়াত প্রোগ্রামের শেষ থাকে না। সো এরকম সুন্দর সুন্দর শাড়ি নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু লিখে। কালারটা খুব সুন্দর আপু, কোনটা রেখে কোনটা নেওয়া বলো, দুইটা কালারই খুব সুন্দর। হাই সুইটি আপু, কেমন আছো? রুমি আপু দেখো কি সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, সুন্দর collection, thank you so much কন আপু। সো এই হচ্ছে শাড়িটা, ফুল শাড়িটা আমরা হচ্ছে কাতান কানি সিল্কের উপর পেয়ে যাব। অসম্ভব সুন্দর একটা হচ্ছে শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা। কে টু লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, double five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। জুয়েলারি প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, রেজিস্টার কাছে। আর হচ্ছে শাড়ির প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। দুইটা কালারই খুবই সিমিলার, একটা না পেলে আরেকটাতে চলে যেতে হবে, দুইটা কালারই খুব সুন্দর। সো এভাবে পরলে আপু খুব সুন্দর লাগবে, ন্যাচারালি আমি এভাবেই পরি। সো আজকে মনে হলে এভাবে পরি, সো এই জন্য পরে ফেলছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু চলে গেল। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে টু লিখে, কে টু লিখে, কোড নাম্বার হচ্ছে কে থ্রি।
কোড নাম্বার কে থ্রি হচ্ছে পার্পল কালারের মধ্যে আছে, সুন্দর একটা পার্পল কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, চমৎকার সুন্দর ডুয়াল টোন আছে। কোড নাম্বার হচ্ছে কে থ্রি হচ্ছে এই শাড়িটা, পার্পলের সাথে আছে, পার্পল পার্পল পার্পল, কার কার লাগবে? কোড নাম্বার হচ্ছে কে থ্রি, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কে থ্রি হচ্ছে এই শাড়িটা। সো এইটা যাচ্ছে, এটার আঁচল একদম সুন্দর ভরাট মিনাকারি করা আঁচল পাচ্ছি, একদম ফুললি সুতার কাজ করা আছে, অসাধারণ সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। কে থ্রি লিখে ইনবক্স করতে হবে। কাপড়ের ম্যাটেরিয়াল কিন্তু খুবই সফট সিল্কের মধ্যে আছে, কাতানের উপরে যাবে শাড়িটা। সো এটা হচ্ছে সুন্দর লোয়ার পোর্শনটা এত সুন্দর করে হচ্ছে গর্জিয়াস করে হচ্ছে সুতার কাজ করা আছে, মিনাকারিটা অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। সো কে থ্রি লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে হচ্ছে কত বললাম? প্রাইস যাবে এটার হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ইয়াস। সো যেই শাড়ি যেমন দাম পাবো, এখন যদি আমি এটার দাম বলে ফেলি বারো হাজার টাকা তাহলে হবে? এক নাম্বারটা অর্ডার করেছি, মা আমাকে দিও কিন্তু প্লিজ। আর ওইটা এই দিতে হবে, আমার সাথে একটু কথা বল। আচ্ছা কালকে কালকে আন্টি আমি যদি অফিসে যাই যেতে পারি, আমি অবশ্যই অবশ্যই কথা বলতে কথা বলবো। আমার এখন এত প্রোডাক্ট নামতেছে একটার পর একটা, এই জন্য আমার আউটলেটেও দৌড়াতে হচ্ছে, অফিসেও দৌড়াতে হচ্ছে, এবং সাথে আমার বাচ্চার নভেম্বরে ফুল নভেম্বরের সাতাশ তারিখ পর্যন্ত পরীক্ষা। সো আমার মনে হচ্ছে ফাইনাল পরীক্ষা, আমার মনে হচ্ছে মাথা ঘুরতেছে, দুইটা বাচ্চার পরীক্ষা। সো নেক্সট উইকে দুজনে চারটা চারটা আটটা পরীক্ষা। আমি আজকে সবার কাছে দোয়া চাইছি, আমার বাসায় সবার কাছে যে আটটা পরীক্ষা দিব, তোমরা সবাই দোয়া করে আমার আটটা পরীক্ষা যেন ভালো হয়। আচ্ছা দিদি এই শাড়িগুলো দশ বারো হাজার ছিল, এখন কমে গেছে। তাহলে না না আপু, কলি আপু, এই শাড়িগুলো দশ বারো হাজার টাকা ছিল, সেটার ম্যাটেরিয়ালটা আলাদা, সো এটার ম্যাটেরিয়ালটা আলাদা, সো এটার জন্যই বললাম। রূপামণি তা কেমন আছে? ভালো আছি শেলি আপু, তবে খুবই সিমিলার, কাছাকাছি দেখতে কিন্তু কাছাকাছি মনে হয়, সব জিনিস দেখতে একই রকম হলে একই রকম হয় না, এটা এটাই হচ্ছে আসল কথা। হ্যাঁ এই শাড়ি দেখলে কিন্তু এটাই মনে হচ্ছে, এটাই হচ্ছে আসল কথা, সব জিনিস দেখতে একই রকম হলে একই রকম হয় না। সো আমার কাছে কিন্তু বিভিন্ন রেঞ্জে বিভিন্ন প্যাটার্নে কিন্তু কানি সিল্ক দেখানো হচ্ছে। সো একদমই তিন হাজার তিনশো টাকা থেকে কানি সিল্ক দেখানো হয়েছে, পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, সাড়ে আট হাজার টাকা ছিল, বা সাড়ে বারো হাজার টাকা ছিল, সাড়ে ষোলো হাজার টাকা ছিল, না শুধু সাড়ে ষোলো হাজার টাকা না, সাড়ে চব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, হায়েস্ট মনে হয় ছাব্বিশ হাজার টাকা না তিরিশ হাজার টাকা এরকম হচ্ছিল। সো কানির মধ্যে অনেক রকম অনেক রকম ভ্যারাইটি আছে। সো কাশ্মীরি কানিও আছে। সো যার যেটা ভালো লাগছে address code number contact number inbox করতে হবে। সো আজকের শাড়িগুলি খুবই সুন্দর, তার সাথে প্রাইস রেঞ্জও খুব সুন্দর। প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুব সুন্দর। আপু তোমার গলার নেকলেসটা কি সোনা? হ্যাঁ হ্যাঁ একদম পিওর গোল্ড, পিওর গোল্ড, সাড়ে চার পাঁচ ভরি, মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। সো এই হচ্ছে শাড়িটা। হ্যাঁ অবশ্যই আন্টি আমি চেষ্টা করবো, আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। সো এই হচ্ছে শাড়ি আঁচল, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি চলে গেল। এই পাশে হচ্ছে কোড নাম্বার ফোর, আজকের লাইভের লাস্ট শাড়ি। কোড নাম্বার ফোর হচ্ছে সেটা। এটা এটার অনেক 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 চাহিদা ছিল, যদিও ডিজাইনটা চেঞ্জ, বাট এটা কিন্তু অনেক চাহিদা ছিল। কি বের করছে দেখো, একদমই একদমই টমেটো রেড কালার, এটা কিন্তু সিঁদুর লাল নাম, এটা কিন্তু সিঁদুর লাল না, এটা কিন্তু টমেটো রেড কালার। এটা কালারটা কিন্তু খুব ভালো লাগে বলে, না ম্যাজেন্ডা না রেড, এটা হচ্ছে একদম ম্যাজেন্ডা ডিপ হয়ে রেডের কাছাকাছি যে ছেড়ে দিয়েছে, রেডটার হয়নি। হ্যাঁ, আমার কাছে এই কালারটা খুব ভালো লাগে, একটু ডিফারেন্ট লাগে। সো খুব সুন্দর হচ্ছে রেড কালারের মধ্যে, টমেটো রেড কালারের মধ্যে পেয়ে আছে। দিদি তোমার বাড়ি কি ময়মনসিংহ? ইয়াস, আমার বাড়ি ময়মনসিংহ। রূপা তান্তু শাড়ি আর কোনটা আছে, কোনটা নিতে চান আপু? রসন আপু একটু ইনবক্সে নক দেন, তান্তু শাড়ি কোনটা নিতে যাচ্ছেন তাহলে আমি দেখে দেবো। হ্যাঁ, আমার শোরুমে শাড়ি নাই আপু, শোরুমে শুধুমাত্র ড্রেস অ্যাভেলেবেল। শাড়ির জন্য আমি অনলাইনে আছি, ড্রেসের জন্য হচ্ছে আউটলেট অনলাইন দিতে থাকছে। অসম্ভব সুন্দর, ইয়াস, খুবই সফট, খুবই সফট আপু, খুবই সফট। এই যে দেখো খুবই সফট, এতটুকু হয়ে যাচ্ছে, এতটুকু হয়ে যাচ্ছে, এবং এটা কিন্তু প্রেশারে কুচকে যাচ্ছে না, এটা একটু খেয়াল রেখো। হ্যাঁ, সো এরকম না যে প্রেশারে কুচকে যাবে, এরকম কিছু না। সো এই হচ্ছে শাড়ির আঁচল, অসম্ভব সুন্দর শাড়ির আঁচলটা, আর কালারটার সাথে এত ভালো লাগতেছে। সেটার সাথে সুন্দর করে মিনাকারি করা পেয়ে আছে, ওপরে পাটটা থাকছে চিকন, নিচে পাটটা থাকছে চওড়া। ফুললি চমৎকার সুন্দর কাতান কানি সিল্ক শাড়ি পেয়ে আছে। অসাধারণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে, পুরা ডিজাইনের মিনাকারি এবং সুতার কাছ থেকে শুরু করে অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। চারটা শাড়ি ছিল আপু, আমি চারটা শাড়ি অলরেডি দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো টাকা শাড়ির প্রাইস, জুয়েলারি প্রাইস আছে তিন হাজার আটশো টাকা। একদম একদম হচ্ছে চার সাড়ে চার ভরি গোল্ডের একটা জুয়েলারি। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে আপু, এখন উপায় নেই, এগুলো ছাড়া উপায় নেই। হ্যাঁ, তো যেভাবে গোল্ডের দাম বাড়তেছে, কমতেছে, লাফালাফি করতেছে, সো এই বাচ্চাদের থেকেও অবস্থা খারাপ। বাচ্চাদের ধমক দিলে শুনে, গোল্ডের ধমক দিলে শুনতেছে না যে আর বাড়িস না, আর লাফাস না। সো কখনো লাফ দিয়ে উপরে উঠতেছে, কখনো লাফ দিয়ে নিচে নামতেছে। সো এটার জন্য এখন আমরা গোল্ডটাকে এখন কিছু কিছুদিনের জন্য একটু রেস্ট দিই, তো একটু রেস্টে থাক। আচ্ছা, অনেক সুন্দর collection, thank you so much, thank you so much. অনেক ওকে, লাভ you আপু, লাভ you Tasin আপু, আজ তোমাকে অন্যরকম সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, thank you so much Mahi আপু। সিল্ক, ইয়াস, কাতান সিল্কের উপরে থাকবে, কাতান সিল্কের উপরে থাকবে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর হচ্ছে একটা সিল্ক কাতান শাড়ি পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে ফোর। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে ফোর লিখে। চমৎকার সুন্দর কালারটা কিন্তু একদমই একদমই হট ম্যাজেন্টা, যখন রেডের কাছে যে ছেড়ে দিয়েছে ঠিক ওই কালারটা। হ্যাঁ, একদম না হট না হচ্ছে রেড। মুনি আপু এইটা একটু সময় লাগবে আপু, আমি যেগুলো অর্ডার করেছি একটু সময় লাগবে, কিছু হয়তো চলে আসবে, সেখানে হয়তো দশ বারোটা থাকতে পারে, যদি পসিবল হয় আমি দেখিয়ে দেবো। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে প্রথমটা আপু আমার কালারটা, এক আর দুই আপু আমার কালারটা, এক নাম্বারটা একে হুবহু আমি যেটা পরে আছি সেটা, দুই নাম্বারটা এটা এক শেড ডিপ, বাট খুব কাছে কাছে না আনলে আপু বোঝার উপায় নেই। আমি আমার আমি যেটা পরেছি সেটাই অর্ডার করেছিলাম, এখন দেখলাম দুই ভাগে আসছে।
একটা হচ্ছে একটু ডিপ কালার আসে, সো সেটা আমরা সর্ট আউট করেছি, কারণ আমার কাছে মনে হয় একটা দেখে আমি আরেকটা শাড়ি দেবো না। অথচ কেউ আপু আমি যদি এই শাড়ি দেখানোর পরে ওই শাড়ি ডেলিভারি দেন কেউ বুঝতে না, কারণ অনেক সময় লাইভের রেজলিউশন এইটুকু উনিশ বিষয়, বাট তারপরেও হচ্ছে <laughs> মুনা আপু ভালো বলছে। সো তারপরেও হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে আমি দুইটা শাড়ি দেখিয়ে দিই, কারো ডিপ মনে হলে ডিপ নেবে, কারো লাইট মনে হলে লাইট নেবে। তবে আপু আমি এইটুকু জানি যে যার মনে হবে যে হ্যাঁ আমি এই শাড়ি নিব, ওইটুকু লাইট ডিপের জন্য ওয়েট করবে না, অলরেডি সেটা কনফার্ম করে ফেলবে। এক না পেলে দুই, দুই না পেলে এক। কি সুন্দর, এটা আঁচলের জন্য মেনলি আমি এভাবে পড়ছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই আন্টি, অবশ্যই কোনো সমস্যা নেই, আমাকে দোয়া রাখেন আন্টি, আমি যেন সব কিছু সামাল দিয়ে উঠতে পারি। আমার আসলে যেটা হয় বাচ্চা ছোটো ছোটো তো ওরা, ওদেরকে একটুখানি নিয়ে বসতে হয়, না হলে হয় না। উম্মা আপু আমি যথেষ্ট মোটা হয়েছে এখন, আমাকে মোটা লাগতেছে? সফট সিল্ক আপু, তুমি যতটুকু মোটা অতটুকুই সে সুন্দর করে কভার করবে। হ্যাঁ এরকম না যে এইটার জন্য তোমাকে এক্সট্রা কোনো মোটা লাগবে। খুব সুন্দর, খুব সুন্দর, এটা বিশেষ করে আঁচলটার জন্য আরো ভালো লাগতেছে। দিদি আমি ময়মনসিংহে পড়াশোনা করেছি, আমার খুব পছন্দের জায়গা। সুমা আপু ময়মনসিংহ আমার একদম ছোটবেলা থেকে শুরু করে সবটা মানে অংশ কেটেছে আমার। সো জবের ক্ষেত্রে আমি ঢাকায় আসি, তারপরে বিয়ে, তো সেইখান থেকে আমি বলবো যে ওইটার ওই গাঙ্গিনা পাটটা গেলে আমার কাছে মনে হয় যে মানে একটা কেমন যেন একটা শান্তি শান্তি লাগে। হ্যাঁ আমার খুব ভালো লাগে। আর ওইখানে যেহেতু পুরা আমার সব খুব খুব ক্লোজ ফ্রেন্ডরা এখন পর্যন্ত অনেকেই ওইখানে থাকে, আমি গেলে খুব ভালো একটা আড্ডা, খুব একটা জম্পেশ মজা হয়, চা খাওয়া থেকে শুরু করে সব কিছু। সো আমার খুব সুন্দর একটা সময় কাটে সেখানে গেলে, আর বাবা মা তো আছেই। সো এই হচ্ছে এই শাড়িটা, কি সুন্দর লাগতেছে। সো চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আমি চারটা শাড়ি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস কোড আমার কন্ট্যাক্ট নাম্বার সেই করতে হবে। এক না পেলে দুই, দুই না পেলে একে চলে যেতে হবে। তিন নাম্বার ছিল পার্পল কালার, চার নাম্বারটা হচ্ছে একদমই হট হট আপুদের জন্য হট ম্যাজেন্ডা কালার, যেটা হচ্ছে হট হতে হতে হট হয়ে রেডের কাছাকাছি যে থেমে গেছে, রেডটার হয় না আর কি, হটটা এই লেভেলের হট। হ্যাঁ সো একদম দেখে খুব খুব ভালো করে না দেখলে একটু রেডিশ রেডিশ মনে হবে, বাট রেড না, এটা হচ্ছে একদমই একদমই হট ম্যাজেন্ডাটা, একদম হাইয়েস্ট হট, একদম হাইয়েস্ট হট, একদম অনেকটা টমেটো রেডের মতন হচ্ছে কালারটা। সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর শাড়ি লাইভ, এবং আমি শাড়িটা পরার পর থেকে আমার নিজের কাছেই সুন্দর লাগতেছে। অ্যাকচুয়ালি এই ধরনের শাড়ি আসলে এইভাবে পরলে বেশি ভালো লাগে, কারণ যেহেতু এটা সুতার কাজগুলি পুরো বডিতে দেখা যায়, তবে নর্মাল করে পরলেও সুন্দর লাগে দেখতে। আমি তো নর্মাল করে পরেও দেখিয়ে দিয়েছি না, সেজন্য আমি নর্মালি পরি, আজকে মনে হলো তাই বললাম, ঠিক আছে। আচ্ছা সুপর্ণাদি, আমিও ময়মনসিংহে বড় হয়েছি। কোথায়? আমার বাসাতে ছিল দুর্গাবাড়ি, সো আমি জানি না কোথায় ছিলাম, সো আমার পুরো বড় হওয়াটা হয়েছে দুর্গাবাড়িতে।
সো এই ছিল আজকে সুন্দর সুন্দর হচ্ছে চারটা শাড়ি লাইভ। যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস বেসিক্যালি তিনটা, বাট আমার আমার কালারটা একটু লাইট ডিপ দুইটা আসছে, আমি দুইটাই দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address, phone number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, শাড়ি প্রাইস আছে পাঁচ হাজার টাকা। চমৎকার সুন্দর একটা কানি সিল্ক শাড়ি, কাতান কানি সিল্ক শাড়ি, বডিটা থাকবে কাতান সিল্কের উপরে এবং পুরো শাড়িটা থাকবে কানের উপরে, একদম যেমন কানি দেখো ঠিক সেই রকমই। Jewellery টা খুবই সুন্দর, একদম খুবই সফট, খুবই সফট। আমার মনে হয় যে এরকম Jewellery আমাদের মাদের কম বেশি সবারই আছে, এত সুন্দর লাগে এটা, এত সুন্দর লাগে। সো খুবই সুন্দর, একদম দুবাইয়ের এখন সবচেয়ে হিট ডিজাইন এটা। এরকম ইয়ারিং পেয়ে যাবো চাঁদবালি। সো এটার প্রাইস যাবে হচ্ছে তিন হাজার আটশো টাকা। শাড়ির সাথে কেউ যদি অর্ডার কনফার্ম করে থাকো সেক্ষেত্রে শাড়ির সাথে Jewellery ডেলিভারি যাবে, রেডি স্টক আছে। ওকে, আমাকে একটা আমি একটা নেবো, বাট সবাই সবই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবো আবার বললাম না, একদম কনফিউজ হয়ে যাওয়ার মতন। আপু তুমি যে ব্লাউজ পিসটা পরেছো সেটা কী কাপড়? এইটা এটা সিল্কের উপর আপু, এটা সিল্কের উপরে। এটা বসুন্ধরা থেকে নিয়েছিলাম, জাস্ট র্যান্ডমই আমি কিনেছি। হ্যাঁ, এটি শাড়ির সাথে ম্যাচিং করে কিনেছি, এরকম কিছু না, ম্যাচিং হয়ে গেছে। ওরে বাবা সাইবা মামনি, অনেক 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 লাভ you সোনা, অনেক লাভ you. এত মোটা পুতুল হয়, পুতুল আরো শুকনো পাতলা হয়। Thank you so much. So bye bye সবাইকে, গুড নাইট। দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। কালকে সকালে কিন্তু একটা সারপ্রাইজ লাইভ থাকবে, আমি হোপফুলি বারোটার মধ্যে কালকে লাইভে আসবো সকালে, একটা সারপ্রাইজ লাইভ থাকবে, সবার পছন্দ জিনিস থাকবে, একটু কথা দিতে পারলাম। Bye bye, good night.